সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আজকে যে গ্রামটি দেখাতে চলেছি সেই গ্রামটি একটা সুন্দর ছায়া শীতল এবং মনোরম পরিবেশ। এই গ্রামটিতে ছোট্ট একটি গ্রাম, যেটা যশোর জেলা বাঘারপাড়া উপজেলা নারকেলবাড়িয়া ইউনিয়নে একটা সাইডে এবং নারকেলবাড়িয়া ও বাঘারপাড়া সংযোগ সড়কের সাইড দিয়ে অবস্থিত।
গ্রাম অন্তরমপুর।
আর এই যে এখন আপনারা দেখছেন এই অন্তারামপুর গ্রামে একটা ছোট্ট সুন্দর গ্রাম বাজার আছে, যে বাজারটি চারিদিকে সুন্দর ঘন ছায়া এবং সুশীতল পরিবেশে ভরপুর এবং গ্রামটি খুব নিরিবিলি। এই বাজারটিও অনেক সুন্দর এবং মনোরম, এখানকার মানুষগুলোও অনেক অনেক বেশি সুন্দর।
জি জি রাইট, একদম ঠিক কথা বলছেন। যাই হোক দর্শক, আমি আসলে ফ্লোর অনেকক্ষণ পরই পেলাম, ভাই নিয়ে নিল। একটা কিছুক্ষণ আগে যে গাছটা দেখতে পেলেন, এই গাছটার একটা হিস্ট্রি আছে। আমরা 13-14 জন মিলে ঈদের একটা দিন আমরা সবাই মিলে লাগিয়েছিলাম গাছটা। যাই হোক দর্শক, আমাদের সাথেই থাকবেন, সামনে আরো অনেক কিছু দেখাতে চলেছি। সো আপনারা কিন্তু আমাদের ছেড়ে কোথাও যাবেন না। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্তারামপুর বাজারের মেন যে পয়েন্ট, ওই যে রোডটা চলে গেছে ওটা হচ্ছে আপনার বিরামপুর শ্রীরামপুর এই রাস্তা, পাশের ডানেরটা, হ্যাঁ ডাইনেরটা গেছে আছে ডিরেক্ট বাঘারপাড়া নারকেলবাড়ি।
এবং ডান দিকে বাঘারপাড়া।
এই যে টাটা দিচ্ছে আমার ভাইপো ইবাদত, ওকে ইবাদত thank you তোমাকে। দর্শক আপনাদেরকে আসলে আমরা অনেক পরিশ্রমের মানে করেই এই ফুটেজগুলো আমরা সংগ্রহ করি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে পাখির চোখে সারা বাংলাদেশটাকে একে একে দেখানো। তাই আমাদের এলাকার থেকেই শুরু করছি, আমাদের সাথেই থাকবেন। ভাই আপনি একটু বলেন প্লিজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পারছেন যে দৃশ্যটি, সেটি হচ্ছে অন্তারামপুর বাজারের একদম মেইন পয়েন্টে বাঘারপাড়া রোডের দিকে আসতে ক্লিনিকের পাশেই আমাদের সেই স্বপ্নের একটি প্রতিষ্ঠান, এবং যে প্রতিষ্ঠানটা থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করি। এটা মূলত আমাদের স্টুডিও, এবং স্টুডিওতে সবসময় কাজ চলে, ম্যাক্সিমাম সময় প্রায় রাত 12টা পর্যন্ত।
এই যে পাশে আছে মাসুম রেজা তুষার, ওই যে হাই দিল আমাদের হানজালা।
এই দেখেন আপনারা,
পাশেরটা হচ্ছে এই যে আমাদের ছোট ভাই, খুব কাছের ছোট ভাই, ক্যামেরা পার্সন লাবু, হ্যাঁ ও সব সময় আমাদের পাশেই থাকে, হ্যাপি পার্সন, এবং তাকে সে থাকলেই মূলত আমাদের অফিসটা একটা জাঁকজমক।
ও সবসময় একটা হ্যাপি পারসন। হ্যাঁ, আর এই যে আমাদের মেইন এডিটর,
এই যে আমাদের বস রিগান ভাই, মাসুম, ধন্যবাদ মাসুম তোমাকে, তুমি অবশ্যই আমাদের পাশে থাকবা। আর হচ্ছে দর্শক, আমাদের এই ছোট্ট পরিসরে অফিস, যেটা ভাই বলতেছিল আমি একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে আসলে ছোট্ট হলেও আমাদের স্বপ্নটা কিন্তু অনেক বড় এবং কতিপয় শুধু আমরাই যে ভালো থাকবো তা না, কতিপয় আরো পাশাপাশি কিছু লোকজনকে ভালো রাখবো।
এই যে মিঠু, মিঠু মূলত ড্রোনটা নিয়ন্ত্রণ করছে। এবং মিঠু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একটা স্মার্ট ছেলে এবং তুমি স্মার্টলি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারো এবং মানুষকে আনন্দ দিতে পারো। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে পারছেন এখন অন্তারামপুর বাজার, ঠিক আমাদের দোকানটার অপোজিটে, আমাদের যে অফিসটা, এই অফিসটার অপোজিটে একটা সুন্দর মসজিদ। এই মসজিদটা হচ্ছে অন্তারামপুর জামে মসজিদ নামে পরিচিত।
রাইট
এটা বাজারের মেইন একটা পয়েন্ট, যেখানে প্রচুর মুসল্লি প্রতিনিয়ত নামাজ আদায় করে। আমাদের অফিস থেকে একটু পাশেই সামান্য একটু এগিয়ে গিয়ে আপনারা দেখবেন যে স্বাস্থ্য পরিষেবার জন্য একটা সুন্দর ক্লিনিক, যেটা অন্তারামপুর বাজারকে অনেক দিন ধরে এই বাজারের আশেপাশের মানুষদেরকে সেবা দিয়ে আসছে, স্বাস্থ্য সেবা দিয়ে আসছে এবং এই স্বাস্থ্যসেবার মাধ্যমে এই এলাকার মানুষ বেনিফিটেড হচ্ছে, লাভবান হচ্ছে।
রাইট
আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাচ্চারা, ওরা ড্রোন দেখলে একটু খুশি হয়, ছবি তুলতে চায়, সামনে এসে দাঁড়াতে চায়, মজা করে।
<laughs> রাইট, এই যে কিছুক্ষণের ভিতরে এখন টাটা দিবে, দেখেন দর্শক, এই যে রেডি হচ্ছে, এই যে খুব হ্যাপি তারা।
তো এখন ওরা
হ্যাঁ,
সবসময় একটা মজার ভেতরে থাকে এবং আসলে আসলে শিশুরা হচ্ছে কোমল, শিশুদের মন হচ্ছে প্রকৃতির মতোই এরকম সরল। তো আপনারা দেখতে পারছেন যে অন্তারামপুর বাজারের উপরের একটা ভিউ এবং উপর থেকে অন্তারামপুর বাজারকে বড় বড় গাছ দ্বারা পরিবেষ্টিত, এর আশেপাশ দিয়ে পরিবেশগুলো।
এই যে এখনই দেখা যাবে গাছগুলো।
হ্যাঁ
যাই হোক, এখন যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে অন্তারামপুরের বাজারের পুরো ভিউটা। আপনারা একটু ডিটেক্ট মানে খোঁজার চেষ্টা করেন কার দোকানটা কোথায়, কার বাড়িটা কোথায়। যদি কেউ এইভাবে খুঁজে আমাদেরকে ডিটেক্ট করে একদম স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন, তাহলে বুঝবো যে আপনার জন্য, তাহলে বুঝবো কি আপনাকে ছোট্ট পরিসরে আমাদের টিভি ডট প্রেসের পক্ষ থেকে ছোট্ট পরিসরে একটা গিফট আপনি পেয়ে যাবেন।
মিঠু, তুমি না একটা কবিতা আবৃত্তি করতে চেয়েছিলে, তো সেই কবিতাটা একটু শোনালে আমাদের দর্শকরা হয়তোবা একটু বেশি উত্তেজিত হতো এবং আমাদেরকে আর একটু বেশি অনুপ্রাণিত করতে পারতো।
হ্যাঁ,
আমাদের মিঠু আপনাদের উদ্দেশ্যে সুপ্রিয় দর্শক একটা কবিতা আবৃত্তি করবেন, আপনারা দেখতে থাকুন।
ওকে ওকে
খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা এবং সবুজে একটা ব্যাপক সমারোহ বিশিষ্ট একটা সুন্দর গ্রাম অন্তারামপুর, বাঘারপাড়া উপজেলা, যশোর জেলা।
ওকে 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 ভাই, আপনি যখন কবিতার কথাটাই বললেন, আসলেও এটা কেউ অন্যভাবে নেবেন না এবং এই কবিতার কেউ কোনো শাখা প্রশাখা বের করবেন না, একান্ত ব্যক্তিগত আমার মানে বর্তমান পরিস্থিতি দেশের, রাইট, তাই সেইখান থেকে দু এক কথা আপনাদের, হ্যাঁ, আপনাদের শোনানোর চেষ্টা করব।
মানে ভালো লেগেছে, দর্শকদেরও ভালো লাগবে আশা করি।
সেটা কবিতাটা হচ্ছে এরকম: রূপকথার এক রাজ্য ছিল, কর্মী ছিল চতুর, তাদের পাল্লাই পড়ে এবার সব জনতা ফতুর। নিজের স্বার্থ আদায় করতে সবাই শুধু ফোন দিয়াটে, কে যে কখন কাকে মারবে, কেমনে তারে ফেলবে বাটে। দাম বাড়িয়ে সকল পণ্য ইচ্ছে মতো কামায় লয়, ভাবে না সে কার ক্ষতি করছে, দেশের ভীষণ ক্ষয়। তারাই নাকি ভিভিআইপি, দক্ষ হাতে লুট করে, কানসা পেতে জোরসে মারো, প্রয়োজনে তার চুল ধরে।
ধন্যবাদ। এটা সত্যি আমার মানে মানে
চমৎকার একটা কবিতা, আসলে বাস্তবের সঙ্গে সুন্দর একটা মিল আমরা কবিতার ভেতরে পেলাম। সুপ্রিয় দর্শক, আসলে বাংলাদেশের প্রতিটি গ্রামই সুন্দর এবং প্রতিটি গ্রাম, প্রতিটি অঞ্চল, প্রতিটি কোণা বাংলাদেশের এই অপার সৌন্দর্যে ভরপুর এবং সবুজের একটা বিশাল সমারোহ, একটা মেলা।
রাইট রাইট। আমি আপনার সাথে একটু যোগ করতে চাই ভাই, সেটা হচ্ছে দর্শক, হ্যাঁ, পাখির চোখে তো আসলে আমরা কেউ কখনো ওইভাবে দেখিনি।
অন্তারামপুর গ্রামটাও ঠিক একই রকম, তবে অনেক সুন্দর।
আর আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা আমাদের উদ্দেশ্য অনেক অনেক দূর পর্যন্ত যাব, আপনাদেরকে নিয়েই যাব। প্রতিটা পর্বে আমাদের সাথে থাকবেন, আমরা কি কোথায় করতেছি, এবং আপনাদের কাছ থেকেও দর্শক আমার অনেক কিছু আমাদের জানার আছে। আমরা হচ্ছে আমাদের এলাকার থেকেই শুরু করছি, একটা সময় আমরা চাই সারা বাংলাদেশটা প্রতিটা গ্রামে আমাদের টিম যাবে এবং এই মানে পাখির চোখে দেখানোর চেষ্টা করব পুরো বাংলাদেশটাকে।
আমরা চেষ্টা করছি আমাদের প্রতিষ্ঠান যেখানে আমরা বসি এবং আমরা এডিটিংয়ের কাজ করি, যেখান থেকে আমাদের একটা পরিশ্রমী টিম যারা সবসময় উদ্দীপনাময় কাজগুলো করে থাকে, সারাদিন ব্যাপী কাজ করে এবং আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করে।
ওকে ওকে রাইট।
তো তারা
দর্শক, এখন যে ফুটেজটা আমরা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে অন্তরামপুরের, মানে এতক্ষণ দেখালাম হচ্ছে অন্তরামপুরের বাজারের ভিউটা, বাজার থেকে উড়াইছিলাম ড্রোনটা। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এখন অন্তরামপুরের পুরো গ্রামটা আছে। সো আপনারা ট্রাই করুন, আবার মনে করিয়ে দিলাম যে আপনার কার কোথায় বাড়ি, এলাকায় যারা আছেন তারা তো অবশ্যই অবশ্যই চিনতে পারবেন।
ইনশাল্লাহ আগামীকালকে আমরা ইন্দ্রা গ্রামটা সুন্দরভাবে পাখির চোখে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিলেজ স্কাই লাইফ টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।